ব্যাপক সারা ফেলানো আড়াইশো ঘন্টা নিকবেন আসছে, যেটা দুইশো ঘন্টাকে ওভারকাম করছে। তাতে এই উনত্রিশ তারিখ থেকে বিশ দিনের জন্য এই চার্জারের দাম
মাত্র পঁয়ত্রিশ টাকা।
পিঞ্চের ডিলার চলছে। যারা এখন ডিলার নেবেন তাদের জন্য দারুণ সুযোগ, অল্প পুঁজিতে আপনি ডিলার নিয়ে ব্যবসা করতে পারবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে না এসো এই ধরনের পণ্যগুলো নিতে পারবেন। ব্লুটুথ স্পিকার অনলি একশো আশি টাকায়। সকল পণ্যেরই কিন্তু দাম কমছে, এটা আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন। অল্প সময়ে বাজারে ব্যাপক সাড়া ফেলছে এবং কোয়ালিটিতে শীর্ষ আছে এই বুমের চার্জারটা, আপনারা একবার যাচাই করে দেখতে পারেন। আমার মতো যারা ইউটিউবিং করতে চান, ফেসবুকে ভিডিও মেক করতে চান, তাদের জন্য একশো নব্বই টাকায় মাইক্রোফোন।
আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে মানে আপনাকে কোনো টেনশন করতে হবে না যে আপনার টাকা আমার কাছে দিয়ে গেছেন। আপনি প্রোডাক্ট নিয়ে প্রোডাক্টটা যত সময় আপনার কাছে আছে আপনি ভাববেন টাকা আপনার পকেটেই আছে।
প্রিন্স ব্র্যান্ড, এই ব্র্যান্ডটা সম্পর্কে অনেকে আগে থেকে জানেন, তবে আজকে একটু নতুন করে পরিচয় করাচ্ছি। আমাদের চন্দনদা আছে, যারা নতুন দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলছি, এই ব্র্যান্ডটা এখন ডিলারশিপ দিচ্ছে, আগে দিত না, এখন দিচ্ছে। যারা এখন নিবেন তারা অল্প টাকায় ডিলারশিপ নিতে পারবেন, বেস্ট প্রাইস। যারা আশা করেন চন্দনদার কাছ থেকে আজকে আদায় করে দিব, সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে।
পূর্বের কিছু কমন আইটেম প্লাস আজকের অনেকগুলা হট আইটেম ঢুকছে। এটার মধ্যে একটা হট আইটেম হচ্ছে দুইশো পঞ্চাশ ঘন্টার নেকব্যান্ড,
ওরে ভাই, এতদিন ছিল দুইশো, আচ্ছা এখন দুইশো পঞ্চাশ ঘন্টা।
একদম হট প্রোডাক্ট।
আবার প্যাকেটও কিন্তু সুন্দর, মাশাআল্লাহ, চমৎকার একটা আইটেম।
জি, এই প্রোডাক্টটা এখন মার্কেটে অনেকটাই কপি হয়ে গেছে, যার কারণে আরও একটা প্রোডাক্ট ঢোকানো হয়েছে দুইশো ঘন্টা।
হুম হুম দুইশো ঘন্টা, আচ্ছা তাহলে
দুইশো ঘন্টার এই প্রোডাক্টটা এখন অনেকটাই মার্কেটে কপি পাওয়া যায়, কিন্তু এইগুলাতে প্রপার সাপোর্ট পাবে কাস্টমার, এটুক মানে বলা যায়।
কপি হয়েছে, হ্যাঁ আচ্ছা তাহলে মানে আপনি অরিজিনাল প্রোডাক্ট যদি নিতে চান তাহলে এইটা নিতে পারেন, এই প্যাকেট থেকে, হ্যাঁ এটাও নিতে পারেন অরিজিনাল প্রোডাক্ট।
জি, এইটাও নিতে পারে, এইটাও নিতে পারে, এইগুলো অবশ্যই কোয়ালিটি ভালো পাবে।
আচ্ছা গেল এটা, কিন্তু দামের দিক থেকে কেমন হবে?
দামটা দেখার জন্য তো ভিডিওটা দেখতে হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা পরিচিতি দিচ্ছি, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
দেবো, দামটা অবশ্যই দিব।
তারপরে
ফার্স্টে শুরু করি যে অপ্পোর এই কেবলটা, অপ্পো, ভিভো, রিয়েলমি, স্যামসাং, এগুলো আমাদের কাছে সবসময়ের জন্যই রেট থাকে মাত্র তেরো টাকা।
হুম তেরো টাকায় অনলি, আচ্ছা
জি, তেরো টাকা। আর ভিডিওটা অনেকেই দেখতে যায় এক মিনিট তিরিশ সেকেন্ড দেখে অনেকেই স্কিপ করে, অনেকেই ভাবে যে এগুলো ভুয়া।
হুম
ভাই, আমার দোকানের ঠিকানা ভিডিওতে দেওয়া থাকবে, আপনি চাইলে আমার দোকানে এসে যাচাই করে প্রোডাক্ট কিনেন। ত্রিশ আট দুই হাজার পঁচিশ শুক্রবার থেকে এই কেবলটার রেট করা হবে মাত্র তেত্রিশ টাকা টাইপ বি, পঁয়ত্রিশ টাকা টাইপ সি।
আচ্ছা।
আগামী বিশ দিনের জন্য এই রেটটা থাকবে, যেহেতু আমাদের প্রিন্স ব্র্যান্ডের অনেকগুলো নতুন আইটেম অ্যাড হয়েছে, আর মাইনুল ভাই বলছে আজকে বিভিন্ন প্রোডাক্টের রেট আরও একটু কমায় দেওয়ার জন্য, এই জন্য আগামী বিশ দিনের জন্য একটা অফার দিলাম ভাই।
হুম
এই বিশ দিনের অফারের এই ভিডিওটা ডাউনলোড করে আমার দোকানে এসে বুঝে নেওয়ার দায়িত্ব প্রত্যেকটা কাস্টমারের।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ। তারপরে
এরপরে যে একটা কেবল আছে পি ডাবল জিরো ওয়ান, এই কেবলটা অবশ্যই চিপ রেট করা আছে।
হুম আচ্ছা, বক্সটা একটু দেখাই শুধু, হ্যাঁ কত শাইনিং দেখেন, ঠিক আছে?
এটা রেটটা ভাই দিব না, বিভিন্ন জায়গায় ডিলার আছে তো। কেবলটা অনেক সুন্দর, কেবলটা অনেক সুন্দর।
আর এই নামটার সাথে মিলিয়ে নেন, দেখেন, ঠিক আছে? তা ভালো ব্র্যান্ড যখন করে তখন কিন্তু বক্সের কোয়ালিটিও ভালো হয়।
এটা টাইপ বি টাইপ সি দুইটাই হবে, fast charge, quick charge, VOOC charge সব প্রোটোকল সহকারে।
ওকে ঠিক আছে, তারপরে
এরপরে রিগার্সির এই কেবলটা আছে, টাইপ বি টাইপ সি দুইটা, এটা হচ্ছে নব্বই টাকা আর পঁচানব্বই টাকা।
হুম
কেবলটা অনেক হেভি কেবল।
নব্বই পঁচানব্বই টাকায় একটু খুলে দেখেন।
জি, এটা অনেক হেভি একটা কেবল ভাই।
আমরা যেভাবে দেখাচ্ছি আপনি না আসলেও পারবেন।
এটা ডাটা ট্রান্সফার হবে কপারের কেবল।
এই প্রোডাক্টগুলো যদি আপনি অর্ডার করেন দোকানে বসে, মোটামুটি সব আইটেম ব্যস্ত হয় না, যেগুলো ভিডিওতে দেখাচ্ছি ওগুলো ব্যস্ত চলবে।
আর বর্তমানে ভাই কেবলের মধ্যে সব থেকে হিট আইটেম এটা, ব্র্যান্ড Samsung, M I, Oppo, Vivo, Realme প্রত্যেকটা ব্র্যান্ডের কেবল।
তাই মানুষ এটা দেখলে মনে করবে কি,
এটা মানে অন্যান্য কেবলগুলোর ভিতরে চারটা করে তার থাকে, এটাতে পাঁচটা তার, এটা পার্সেন্টেজ সহ।
হুম হুম আচ্ছা,
এটার প্রাইসটা হাইট থাক, যেহেতু এটা এখনো পর্যন্ত শুধু আমাদের টেলিকমে পাওয়া যাচ্ছে, আমাদের টেলিকমের কাস্টমারের জন্য এটা একটু স্পেশাল প্রোডাক্ট।
হুম একটু লাভ করতে পারবে জানা।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ওকে।
মাইনুল ভাইয়ের ভিডিও উপলক্ষে আগামী বিশ দিন একদম চ্যালেঞ্জ প্রাইজে সিম্ফনি চার্জার দিব মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা।
হুম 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 আচ্ছা,
আগামী বিশ দিন, একুশ দিন পরে আসলেও কাউরে দিতে পারবো না, মাত্র পঁয়ত্রিশ টাকায় সিম্ফনি চার্জার।
বিশ দিনের চ্যালেঞ্জ প্রাইস, অর্থাৎ এই দামগুলো বিশ দিনের জন্য নির্ধারিত থাকবে, ঠিক আছে?
জি, Not guarantee.
হুম
এটা ছয় মাসের কাস্টমার গ্যারান্টি সহ ষাট টাকা। আই পাওয়ার অনেক পড়বে পঁয়তাল্লিশ টাকা, আইটেল পড়বে পঁয়ষট্টি টাকা।
ষাট টাকায়, পঁয়তাল্লিশ টাকা অনেক, পঁয়ষট্টি টাকায় আইটেল, এটা আইটেলের কোয়ালিটি ফুল চার্জার।
জি
হ্যাঁ ঠিক আছে।
জি ভাই, প্রিন্সের কিছু চার্জার এখন দেখাই।
হুম
আমাদের কাছে বারো ওয়াটের এই চার্জারগুলো পড়বে টাইপ বি একশো পাঁচ, টাইপ সি একশো পনেরো।
হুম
পনেরো ওয়াটের এই চার্জারগুলো পড়বে টাইপ বি একশো পঞ্চাশ, টাইপ সি একশো ষাট।
হুম
বিশ ওয়াটের এই চার্জারটা আলট্রা ফাস্ট চার্জার, এইটা রেটটা হাইট থাক, অবশ্যই দুইশোর উপরে রেট, তবে কোয়ালিটি অনেক ভালো, ফাস্ট চার্জিং।
হুম হুম আচ্ছা
সাতাশ ওয়াটের এটাও হাইট থাকবে রেটটা।
হুম
এরপরে
মানে প্রিন্সের মালগুলো হাইড করার কারণ কি, মানে
ভাই মানে বিভিন্ন ডিস্ট্রিক্টের ডিলার আছে, আর এইটা সবসময় তো সবাই জানে যে আমার ব্র্যান্ডের যেহেতু প্রোডাক্ট এইগুলা, এইগুলা কিন্তু কারো থেকে আমি এক টাকা বেশি নিব না দাম, যাতে সবাই একটা ন্যায্য মূল্যে সেল করতে পারে।
ডিলার দেওয়া আছে এই জন্য। হুম আচ্ছা
তো আমার প্রোডাক্টটা বেচে যদি একটা দোকানদার প্রফিট করতে না পারে, সেটা তো আমি চাবো না।
আচ্ছা,
আমি চাই আমার প্রোডাক্টের রেটটা সবসময় হাইট থাক, যাতে এইটা বেচা।
এখন ডিলারশিপের যে ব্যাপারটা ভাই, ঠিক আছে, এখন তো অনেকে, আমি যেহেতু বলে দিছি ডিলারশিপ নেওয়ার জন্য, ঠিক আছে, অনেকেই চাইবে যে আমি ডিলার নিয়ে কাজ করব
জি জি ভাই, ডিলারশিপের যে বিষয়টা সেটা হচ্ছে একটা এরিয়াতে একজনই ডিলার হবে, একটা এরিয়াতে একটা থানায় যে থাকবে সে একটা ডিলার হবে, বা যদি কেউ একটা পুরো জেলা মেনটেন করতে চায় ওই ডিস্ট্রিক্টে শুধু একজনই থাকবে, ওনার থেকে বিভিন্ন লোক যদি চায় সাব ডিলার নিতে পারবে।
একটা থানায়, ঠিক আছে,
এই প্রচারের মাধ্যমে প্রত্যেকটা ডিলারকে আমরাই পরিচিত করে দেব যে ভাই ওইখানে আমাদের ডিলার আছে, ওইখান থেকে আপনি প্রোডাক্ট নিয়ে নেন।
যাতে ওখানকার সেল অটো সেল হয়। হ্যাঁ ঠিক আছে, ইনশাআল্লাহ।
এইগুলো আছে not guarantee, প্রাইসটা মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
আর আমার কাছে একটু বলে রাখি ভাই, কাস্টমারের সুবিধার্থে আমাদের এখানে প্রত্যেকটা প্রোডাক্ট দোকান রিপ্লেস দেওয়া হয়।
কোয়ালিটি ভালো হইলে ভাই।
হয়তো হাতে গুনে একটা দুইটা কম দামি প্রোডাক্ট আছে, পাঁচ টাকা, সাত টাকা, দশ টাকা, বারো টাকার প্রোডাক্ট, ওইগুলা জাস্ট চেক রিপ্লেস দেওয়া হয় না। তাছাড়া প্রত্যেকটা প্রোডাক্ট যদি দোকানে সেল করার অবস্থায় কোনো প্রবলেম হয়, আমরা ওইটা রিপ্লেস করে দিই।
আচ্ছা, আরেকটা বিষয় দাদা, শুরুর দিকে হুম
এরপরে ভাই ব্র্যান্ডের প্রোডাক্টগুলাই আর একটু মডিফাই করে হাই কোয়ালিটিতে করে আনা প্রিন্সের এইগুলা।
প্রিন্স।
জি, এটার যে কোনো মানে এটা ছয় মাসের কাস্টমার গ্যারান্টি সহ, এটার যে কোনো ড্রাইভার নিতে প্রিন্স সবসময় মানে অ্যাক্টিভ থাকবে।
আচ্ছা,
Samsung, M I, Vivo, Oppo, Realme, এটার প্রাইসটা একটু হাইট থাকে, স্ক্রিনশট দিলে আমি রেটটা দিয়ে দেবো।
হুম দুইটা একসাথে রাখলে পার্থক্য দেখায় বিক্রি করতে পারবেন, কোয়ালিটিও আলাদা।
জি ভাই, এটা দেখলে আমি অনেক কাস্টমারে দেখাই দিয়েছি, ইভেন আমার গত ভিডিওটাও এটা দেখানো আছে। আজকে তো একটু অনেক আইটেম দেখাবো, যার কারণে এটা খুলে দেখাচ্ছে না কোনোটা।
ঠিক আছে, শর্ট করলাম। হ্যাঁ,
পঁচিশ ওয়াটের স্যামসাং এর এই পিডি অ্যাডাপ্টারগুলো পাবে আমাদের কাছে, পঁয়তাল্লিশ ওয়াটের স্যামসাং এর এই পিডি, পিডি বলতে ভাই অনেকের ফোন এখন টাইপ সি থেকে টাইপ সি, এই জন্য এগুলা টাইপ সি থেকে টাইপ সির বডিগুলো আমাদের থেকে নিতে পারবে।
হুম মানে দ্রুত চার্জ হয় আর কি।
জি, এই একটা কেবল আছে তিন মাথায়, এটা ফাস্ট চার্জিং কেবল, এটা রেটটাও একটু হাইট থাক, অনেকে এটা নিতে পারবে।
হুম হুম
অনেকে আবার ভাই এই যে এই কেবলটা চাই ডিসপ্লে সহকারে, এটা রেট পড়বে আমাদের কাছে মাত্র একশো দশ টাকা, একদম ইনটেক এটা।
আচ্ছা, হুম তারপর
তারপরে ভাই আমি কিছু ইয়ারফোন দেখাই।
দেখান।
ইয়ারফোন অরাইমো ইয়ারফোন এর আগের প্রত্যেকটা ভিডিওতে তিরিশ টাকা একত্রিশ টাকা থাকছে, এইটা সেল করা হবে আমাদের কাছে বর্তমানে বিশ দিন পর্যন্ত মাত্র উনত্রিশ টাকা করে।
উনত্রিশ টাকায়, উনত্রিশ টাকায় ওরাইমোর ইয়ারফোন।
জি, আর প্রত্যেক এটা মাত্র একত্রিশ টাকা।
হ্যাঁ,
প্রত্যেকটা ভিডিওর মতো আবারও বলে দিই, আমাদের টেলিকমে ভিডিও করার পরের দিন থেকে মানে ভিডিওতে যে রেট বলা হয় ওইটাই রাখা হয়। পাশাপাশি বিশ দিনের মধ্যে যদি মার্কেটে দাম বাড়েও আমাদের স্টক থাকাকালীন আমরা দাম বাড়াই না, আর যদি আমাদের স্টক শেষ হয়ে যায় তাহলে তো আমরা ওইটা দিতে পারবো না।
ঠিক আছে।
এই বিশ দিনের মধ্যে যদি আমাদের এই প্রোডাক্টটা দিয়ে দিই আমরা আপনাদের, তাহলে বাড়ানোর কোনো সুযোগ নেই।
হুম
তা আমার আর যদি কমে যায় তাহলে অবশ্যই কমায় দিব।
ঠিক আছে।
জিএইচ এর ইয়ারফোনটা আছে, এটাও কোয়ালিটি অনেক ভালো, এগুলো স্ক্রিনশট দিক, জাস্ট এগুলো তো আসলে আইডিয়া দেওয়ার জন্য কাস্টমারদের।
হুম রাইট,
কিনের এই প্রোডাক্টটা মাত্র চল্লিশ টাকা।
ব্যাপক চলছে, এখনো ভালো আছে কোয়ালিটি।
ভাই রেটটা খেয়াল করছেন আপনি? চল্লিশ টাকা।
অনলি চল্লিশ টাকা আসছে, পঁয়ষট্টি টাকা থেকে।
বলছেন না যে রেট কমাইতে,
হ্যাঁ ঠিক আছে, আগে পঁয়ষট্টি ছিল, তারপরে লাস্ট আপনি মনে হয় পঁয়তাল্লিশ দিচ্ছেন।
এইটাতে দেখেন অনেক দোকানদারই বলবে না যে ওরা দোকানে গেলে পরে মাল দেয় না, কিন্তু নিয়ে যাওয়ার দায়িত্ব কাস্টমারের, কাস্টমার সামনে এসে প্রমাণ করুক।
<laughs> হ্যাঁ
ভাই একটা সময় ছিল ভিডিওগুলো অল্প কিছু মানুষের মধ্যে সীমাবদ্ধ ছিল, বাট এখন ভিডিওগুলো আমাদের মার্কেটের দোকানদাররাও কিন্তু দেখে, তো ওনারাও কিন্তু অনেক সময় জেলাস ফিল কইরা লেখা দেয় একটা কমেন্টে যে দোকানে গেলে মাল পাইবেন না, নষ্ট মাল ফেরত দেয় না।
হুম
যার আমার কথার উপরে বিশ্বাস আছে বা বিশ্বাস হওয়ার মতো কথা যদি মনে হয় যে না দাদার কথা শুনে ভালো লাগতেছে, সে আমার দোকানে এসে যাচাই করে যান যদি বিজনেস করেন।
কথা ঠিক, রাইট।
এক্স এই আর এম পাঁচশো এক এই ইয়ারফোনগুলো আমাদের কাছে আছে, এক্স ম্যাক্সের এই ইয়ারফোনগুলো আছে, গেমিং এর এই ইয়ারফোনটা আছে, এটার আরো বড় বক্সের একটা ইয়ারফোন আছে।
হুম হুম এটা ভালো।
এটা ভাই অনেক সারা ফেলছে, মানে প্রত্যেকটা মেমোতে পাঁচ পিস, সাত পিস, দশ পিস, বারো পিস এরকম গেছেই।
হুম অনেক ভালো। ঠিক আছে।
আর সবার উদ্দেশ্যে বলে দিই ভাই, যেহেতু আমাদের এইখানে টোটালি একটা পাইকারি প্রতিষ্ঠান, আমরা প্রাইসটা ভালো দেই, অতএব আমরা কোয়ান্টিটিটা একটু বেশি সেল করার চেষ্টা সবসময় করি। আমাদের এইখান থেকে এক পিস চাই কেউ ভাই নিতে আইসেন না, কারণ এখন বর্তমানে অনেক ঝামেলা হয়, আপনারা আইসা অনেক সময় বাছাবাছি করেন তো আমাদের দিতে প্রবলেম হয়। এই জন্য শুধু যারা পাইকারি তারাই আইসেন।
না, এটা ভালো ব্যাপার, কারণ অনেক বেশি ঝামেলা পোহাইতে হচ্ছে। আমরা যাদের ভিডিও করছি এখন কেউ এক পিস দিতে চায় না, তারপরও ইয়ারফোন পাঁচ টাকা।
ভাই ইয়ারফোন কিন্তু মাত্র পাঁচ টাকা থেকে শুরু।
আচ্ছা দাদা, একটু আপনার আমি মানে জিনিসটা, আপনি যতই বিরক্ত হন না কেন, আমি কেন জানি আমার মনটা টানে যে আপনি বলতেছেন এক পিস দেওয়ার, মানে এক পিস দেওয়ার জন্য আর কি।
ভাই আমি বিরক্ত হই না, মানে আমি বিরক্ত না, কিন্তু আমি সিচুয়েশনের শিকার।
আচ্ছা
এখন একজন আমার কাছে আসছে ভালোবাসা, হয়তোবা সে মানে সবাই একরকম না, কিছু কিছু লোক আছে দাদা আমার এটা পছন্দ হয়েছে এটা দিয়ে দেন, এটার দাম একশো নব্বই টাকা, এই নেন একশো নব্বই টাকা, তার জন্য ওকে welcome.
হুম হ্যাঁ
কিন্তু কিছু লোক আছে ভাই চার্জারটা এটা আমার একটা ভালো চার্জার দেন তো, আচ্ছা দিলাম একটা ভালো চার্জার, চার্জারটা ওই ইয়ারফোনটা কত ভাই, মানে এইগুলা ভাই আসলে আমাদের এখানে সম্ভব না, মানে আমরা সময় দিতে পারবো না।
হ্যাঁ এটা এটা কিন্তু বাস্তব। হ্যাঁ, ওনাদের কিন্তু অনেক ব্যস্ত থাকতে হয়। আপনাদের জন্য ভিডিও করি ঠিক আছে সবার জন্য, কিন্তু আপনারা যদি চয়েস করে আসেন, ভিডিওতে যা দাম বলছে এসে শুধু বলবেন ভাই আমার এই ইয়ারফোনটাই দরকার, এসে ওই দামটা দিয়ে চলে যাবেন। আপনাকে বলতে হবে না যে এটা সেটা এটা, কারণ আপনি যদি ব্যবসা করেন আপনি দশটা দেখেন।
মানে আমি ভাই আমার কথা হলো আপনার ডাইকে আয়না তো আমার না বলার প্রয়োজন নেই, এই জন্য আমি জাস্ট ভিডিওতে বলে দিই।
অবশ্যই হ্যাঁ,
মোবাইলের এই পিনগুলো পড়বে আমাদের কাছে মাত্র সত্তর পয়সা,
সত্তর পয়সা, দশ টাকা বিক্রি।
ওটিজিগুলো পড়বে মাত্র ছয় টাকা। যারা সচরাচর ভাই সব ধরনের আইটেম এই কারণেই দেখায় যে অনেকে আছে বেকার বসে আছে, ব্যবসা করতে চাচ্ছে কিন্তু কি বিজনেস করবে বুঝতে পারতেছে না।
হুম
আমাদের এখান থেকে প্রোডাক্ট নিলে পারে যদি কোনো প্রোডাক্ট সেল করতে না পারে ওই প্রোডাক্টটা আমারে ফেরত দিয়ে অন্য আরেকটা আইটেম নতুন নিয়ে যাক।
নিয়ে যেতে হবে,
যদি আমার কোনো আইটেম নিয়ে বিজনেস শুরু করছে তিন মাস ছয় মাস সে চেষ্টা চালাইছে কিন্তু ব্যবসা করতে পারে না, সে আমার প্রোডাক্ট ফেরত দিয়ে মানে প্রোডাক্টগুলো ফ্রেশ রাখে আমার ফেরত দিয়া টাকা ফেরত নিয়ে যাক।
সব অপশনই আছে।
জি
ঠিক আছে, সুতরাং আপনার সুযোগ নিতে পারেন স্টুডেন্ট থেকে শুরু করে ষোলো টাকায়।
এই কার্টিটারগুলো আমাদের কাছে পরে মাত্র ষোলো টাকা করে। জি
আচ্ছা, অনেক স্টুডেন্ট আছে যারা পড়াশোনার ফাঁকে ফাঁকে অনলাইনে বিজনেস করতেছেন, তাদের জন্য সুযোগ।
ভাই অনেকেই আছেন যারা এই চার্জারগুলো দিয়েই রাউটারের কাজ চালাইতে চাই, তো এগুলো আসলে রাউটারের সাপোর্ট পায় না, হ্যাঁ এই জন্য রাউটারের জন্য আমরা যে এই চার্জারগুলো নিয়ে আসছি ভাই,
হুম আচ্ছা হুম
হেভি কোয়ালিটি। আমাদের স্ক্রিনশট দিলে আমরা এগুলোর রেট অবশ্যই দিয়ে দিব।
ঠিক আছে। রাউটার এখন সব দোকানে বিক্রি হয়, মোবাইল অ্যাক্সেসরিজের দোকানে বেশি বিক্রি হয়।
এখন সাধারণত প্রতিটা গ্রামেই মানে ওয়াইফাই চলে গেছে।
হ্যাঁ সেটাই। দাদা এরপরে কি দেখবো আমরা?
এরপরে ভাই আমি কিছু ভাইরাল প্রোডাক্ট দেখাই, কারণ অনেকেই সম্পূর্ণ ভিডিও দেখে না তো, মানে অধৈর্য হয়ে যায় যে ভাই ওইটা শুরুতে দেখাই রাখলো আর তো দেখাইলো না।
হুম হুম
আমাদের কাছে হোকো ব্র্যান্ডের এই নেকব্যান্ডগুলো পাবে, এটা পঞ্চাশ ঘন্টা লেখা, কিন্তু এগুলা চার্জ যাবে মোটামুটি বিশ পঁচিশ ঘন্টা।
হুম
সচরাচর জেনুইনই আসলে এত যায় না। টেক ফায়ার এটা আছে, এটাও এরকম বিশ পঁচিশ ঘন্টা যাবে। আর রেটগুলো ভাই আমার স্ক্রিনশট দিলে আমি বলি, কারণ এগুলো নিয়ে অনেকে পেজে বিজনেস করে, তো আমি চাই না যে আমার ভিডিও দেখা মানে পেজ বিজনেস যারা করে তাদের ক্ষতি হোক, কারণ পেজে যারা বিজনেস করে তারা তো ভাই অল্প থেকে শুরু করে।
অন্যজনের ক্ষতি হয়ে যাক। হুম হুম
দুইশো ঘন্টার এই নেক ব্যান্ডটা নর্মালি একশো বিশ তিরিশ ঘন্টা প্লাস যাবে। তবে এই প্রোডাক্টটা খুব ভাইরাল একটা প্রোডাক্ট, এটা অনেক চলছে। এটা অরিজিনালটার কোয়ালিটি ভালো, কিন্তু এখন মানে দেখে ভাই বোঝার উপায় নাই যে কোনটা অরিজিনাল কোনটা কপি, যার কারণে আমরা এইটার পরিবর্তে এখন এইটা সেল করতেছি দুইশো ঘন্টার এটা।
হুম
এইটার আরেকটা আসছে দুইশো পঞ্চাশ ঘন্টা, এখানে কিন্তু সুন্দর একটা ডিসপ্লে আছে।
হুম
আমার মনে হয় এটা সব থেকে হিট প্রোডাক্ট বর্তমানে হবে, মানে আগামীতে এইটাই সব থেকে হিট প্রোডাক্ট হবে।
হুম আচ্ছা আচ্ছা।
আর এইটা নিয়ে যারা কাজ করবে তারা অবশ্যই ভালো একটা প্রফিট করতে পারবে। এছাড়াও আমাদের কাছে আর একটা প্রোডাক্ট আছে, পাঁচটা ভয়েস চেঞ্জ হবে।
হুম হুম
এই প্রোডাক্টটাতে পাঁচটা ভয়েস চেঞ্জ হবে আর ম্যাগনেটিক অন অফ।
আচ্ছা, একটু আমাকে বলবেন এই সব নিকবেন টিকবেনগুলো কত থেকে শুরু হয়?
ভাই আমার কাছে নেকব্যান্ড শুরু আছে মাত্র একশো আশি টাকা থেকে।
একশো আশি টাকা থেকে। হ্যাঁ ঠিক আছে।
এরপরে এই যে অরাইমো, ভিভো, অ্যাপেলের এই এয়ারপডসগুলো আমাদের কাছে শুরু মাত্র দুইশো দশ টাকা থেকে।
আচ্ছা
এছাড়াও এয়ারপডসের মধ্যে সব থেকে হিট যে প্রোডাক্টটা অ্যাপেলের সেকেন্ড জেনারেশন, এইটা রেট পড়বে সাদাটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে।
আর চার্জার যেহেতু দেখাইছি, চার্জারটা সবসময় দেখাই থাকি, বুম কোম্পানির এই চার্জারটা অনেক ভালো করছে।
আর চার্জারটা হেভি।
আমি প্রিন্সের পাশাপাশি এই চার্জারটাও ভাই সেল করে থাকি।
হুম
এটা মানে ছয় মাসের গ্যারান্টি সহ পঁয়তাল্লিশ ওয়াট, আর প্রাইস রেট স্যামসাংয়ের পিডি চার্জারটার থেকেও কম,
আর যাই বলেন, এটা আমি ধরেই বুঝতেছি অনেক হেভি একটা জিনিস।
এইটার থেকেও রেট কম, তবে এইটার থেকে অনেক কোয়ালিটি ভালো, এটা অনেক কোয়ালিটি।
আচ্ছা হ্যাঁ
এটা তো নন গ্যারান্টি চার্জার, কিন্তু এটা ছয় মাসের গ্যারান্টি সহ একটা কাস্টমার ছয় মাসের মানে নিশ্চয়তা পাচ্ছে।
নিশ্চয়তা পাচ্ছে। ঠিক আছে, আবার কালারটাও এত সুন্দর, মানুষের পছন্দ হবে।
ওয়ান প্লাস, অরাইমো, জয়রোম, রিয়েলমি, অপ্পো, এগুলোর মানে সাতটা ব্র্যান্ড আছে ভাই।
হুম
এগুলো অরিজিনাল কোয়ালিটি, চাইলে আমাকে রেট চাইলে আমি ইনবক্সে দিয়ে দিব।
হুম
এমআইয়ের এই এম টেনগুলো আপনার ভিডিও উপলক্ষে আজকে থেকে শুরু, মানে রেট দিব মাত্র দুইশো টাকা।
দুইশো টাকা,
এম উনিশের রেট মাত্র দুইশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকায়।
জি, জেবিএল এর এম থ্রি এই স্পিকারটা পড়বে আমাদের কাছে মাত্র একশো আশি টাকা।
হুম হুম
এরপরে ছোটোর মধ্যে এই প্রোডাক্টগুলো আছে খুবই ভালো, তিনশো উনিশ আছে, তিনশো বারো আছে, এগুলো স্ক্রিনশট দিলে আমি রেট দিয়ে দিব।
হুম
ডি সেভেনটা আছে মাত্র দুইশো নব্বই টাকা।
হুম
তিন ইঞ্চি এগুলো আছে মাত্র দুইশো আশি টাকা। কে বারো এগুলো আছে মাত্র তিনশো ষাট টাকা।
ডব্লু পনেরো, এটাও খুব ভালো সাউন্ডের একটা প্রোডাক্ট। মানে আজকে যে স্পিকারগুলো দেখাইছি ভাই প্রত্যেকটাই মোটামুটি ভালো সাউন্ডের প্রোডাক্ট। এই একটা প্রোডাক্ট আমি খুলে দেখাই।
আচ্ছা, এখানে আরেকটা বিষয় দাদা আমি আপনার কাছ থেকে জানতে চাই, সবাই কিন্তু সব প্রোডাক্টে ভালো রেট দিতে পারে না, ঠিক আছে?
জি ভাইয়া।
তো আপনার কাছে হয়তো বা যদি কোনো রেট পরিবর্তন হয়ে থাকে বা মনে হয় যে এই দামটা একটু বেশি মনে হয়েছে, ঠিক আছে, তখন কি আপনার কাছে আবেদন করার সুযোগ আছে কিনা যে ভাই আমি যদি একটু কমায় রাখা যায়, ঠিক আছে, আমাকে কোয়ান্টিটি দেন কিন্তু প্রয়োজন আইনা দেন, কোথায় কমে পাবো, এরকম সুযোগ যদি থাকে?
ভাই হ্যাঁ, এটা তো অবশ্যই থাকে, এটা শুধু আমার কাছে না, আমার মনে হয় এটা প্রত্যেকটা ব্যবসায়ীর কাছে এই সুযোগটা থেকে যায়। এখন দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস যে নেবে, এখন এর মধ্যে যদি একজন চাই যে ভাই এটা আমার এক হাজার পিস লাগবে, আমার জন্য একটা আলাদা রেট দেওয়া সম্ভব কিনা, এটা অবশ্যই সম্ভব কথা বলার মাধ্যমে।
ঠিক আছে, এটা বলার উদ্দেশ্য হলো যে কোনো মালে আপনার কাছে দাম দুই এক টাকা বেশি কম বেশি হতে পারে, কিন্তু সেটা দাদাকে বলবেন।
এগুলো
Bluetooth mode.
Sound বলো।
এগুলো ভাই অনেক ভালো সাউন্ড আর একদম স্মুথ সাউন্ড। এগুলোর প্রাইসটা একটু আমাদের দিলে, এইগুলো নিয়ে বর্তমানে অনেকে অনলাইনে কাজ করতে পারে, স্পিকার নিয়ে কিন্তু এখনো ওইভাবে কেউ শুরু করে নাই।
আর দেখছেন কালারটা, ওকে, হুম হুম
এই প্রোডাক্টটাও কিন্তু অনেক হেভি ভাই। আমাদের কাছে পাওয়ার ব্যাংক শুরু মাত্র একশো দশ টাকা থেকে।
আচ্ছা,
এছাড়াও আমাদের কাছে ছয় মাসের কাস্টমার গ্যারান্টির পাওয়ার ব্যাংকগুলো পেয়ে যাবে।
হুম হুম দেখাইলে তো ভাই বহু দেখানো যায়, কত আইটেম।
মাইনুল ভাই, মাইনুল ভাই দেখানোর তো শেষ নাই, আর প্রোডাক্টের আইটেমেরও শেষ নাই, মার্কেটের দোকানেরও শেষ নাই।
হ্যাঁ হুম হুম
তবে আমি চাইবো প্রত্যেকটা কাস্টমার যাতে পাঁচটা ভিডিও দেখে, পাঁচটা দোকান যাচাই করে। সে কিন্তু এখন ঘরে বসে চেক করবে। এখনকার যুগে কিন্তু আর ওই মার্কেটে এসে পাঁচটা দোকান দেখে যাচাই করার প্রয়োজন নেই।
যাচাই করতে পারেন। হুম
সে নিজে ঘরে বসে দোকানে দেখুক, মানে নিজের দোকানে বসা ভিডিও দেখুক, ভিডিও দেখে পাঁচটা দোকানে চেক দিক, যে দোকানটা তার নিজের মানে ভালো লাগে এর মধ্যেও সে ভালো লাগার পাঁচটা দোকান বের করুক, পাঁচটা ভালো লাগার দোকান বের করে পাঁচটা দোকানে মার্কেটে এসে যাচাই করে প্রোডাক্ট কিনুক, আশা করি সে ঠকবে না।
ঠিক আছে, অবশ্যই নিঃসন্দেহে। ঠিক আছে, তো এরকম অনেক আইটেম আছে, এরপরও কোন বিষয় জানতে চান ইনশাল্লাহ দাদাকে নক দিবেন, দাদা আপনাদের দেখাই দিবে। এই যে মাইক্রোফোনগুলো এখন ইউটিউবিং এর জন্য অনেক কাজের।
জি ভাই, মাইক্রোফোনগুলোর একটু আজকে একটু আপডেট দেওয়া দেই। কে এইটের এই মাইক্রোফোনগুলো আছে টাইপ সি, এগুলোর রেট মাত্র এতদিন ছিল ভাই দুইশো টাকা, আপনি যেহেতু আজকে বললেন রেটগুলো কমায় দিবেন একশো আশি টাকা করে আজকে থেকে বিশ দিন পর্যন্ত।
হুম একশো আশি টাকায়, বিশ দিন পর্যন্ত একশো আশি টাকায় মাইক্রোফোন।
এরপরে কে থার্টি ফাইভের এইগুলো পাবে, এক্সএস টোয়েন্টি ওয়ান পাবে,
হুম খুব সুন্দর ম্যাগনেটিক মাইক্রোফোন, দেখছেন?
জি এক্সএস নাইন পাবে, এগুলো একদম স্মুথ সাউন্ড দিবে।
একটু ভালো জিনিসগুলো নেওয়ার চেষ্টা করেন। আচ্ছা আচ্ছা, মোটামুটি কম দামের মধ্যে এগুলো কিন্তু অনেক ভালো মাইক্রোফোন। হ্যাঁ
এছাড়াও আরও অনেক আইটেম আছে ভাই।
আচ্ছা, এদিকে এদিকে আমরা একটু যদি মুভ করে দেখে।
আর বরাবরের মতো সবসময় তো বলে থাকি যে আমাদের টেলিকম সর্বদা রানিং প্রোডাক্ট দেয় কাস্টমারদের।
হুম হুম
আপনি চেঞ্জ পাইবেন এইটা ঠিক আছে, যে দাদার কাছে গেলে একটা আইটেম চেঞ্জ নিয়ে আসতে পারবো, যদি এই চেঞ্জটা নেওয়া না লাগে তাহলে বেশি ভালো না।
রাইট,
তা আমি কাস্টমারকে এক এমনভাবেই প্রোডাক্টগুলো সাপ্লাই দিয়ে থাকি যাতে সে তার এলাকাতে প্রোডাক্টটা বিক্রি করতে পারে।
হুম
কারণ আপনি আমার থেকে নিয়ে গেছেন আবার এক্সচেঞ্জ নিতে আসবেন, ওইটা একটা পেইন ভাই।
রাইট,
আপনি আমার থেকে যে প্রোডাক্টটা নিয়েছেন দশ টাকা কম প্রফিট হোক আর বেশি প্রফিট হোক যদি সেল করেন, ওইটা আপনার জন্যও ভালো, আমার জন্যও ভালো।
হুম হুম
এই জন্য আমি সর্বদা রানিং প্রোডাক্টগুলোই দোকানে রাখি, কাস্টমারকেও রানিং প্রোডাক্টগুলাই দেই।
ঠিক আছে, ওকে,
আর যারা অনেকেই আছে যে অল্প কিছু পুঁজি আছে নিয়ে মার্কেটিং বিজনেসটা করতে চাই, বা আমাদের প্রিন্সের ব্র্যান্ড নিয়ে নিজের এরিয়াতে মার্কেটিং বিজনেসটা করতে চাই, আপনার গ্রামের পাশে যদি আপনার চারটা পাঁচটা গ্রাম থাকে বা পঞ্চাশটা দোকান যদি আপনার বাড়ির পাশে থাকে চতুর সাইড মিলায়, তাইলেই আপনি আমার সঙ্গে যোগাযোগ করেন।
হুম হুম
ছয় বছরের মার্কেটিং অভিজ্ঞতা আছে তো, আমি ইনশাল্লাহ আপনাকে ভালো একটা পরামর্শ দিতে পারবো। এটা আমার নিজের বাস্তব অভিজ্ঞতা থেকে, কারণ আমিও মার্কেটিং থেকে আজকে এই পর্যন্ত।
ঠিক আছে, আচ্ছা ওকে, তাহলে অনেক মানে লং হয়ে গেলে ভিডিও দেখতে চায় না, সেজন্য আমরা বিদায় নিচ্ছি। ভিডিওটা শেয়ার করে রাখবেন যাতে হারায় না যায় এবং আপনার একটা শেয়ার আরেকজনের উপকার হইতে পারে, সেই প্রত্যাশা আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফিজ।